আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel পটল আলুর তরকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে খুব সহজ, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তার জন্য আমি এখানে পটল আলু ছিলে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি একটি পাত্রে। তো এভাবে পরিষ্কার করে ধুয়ে ছিলে রেখে দেবেন। তো তরকারিটি চড়ানোর জন্য উপকরণগুলো দেওয়া যাক। তো আমি একটি কড়াইতে প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। সবজিরটা অনুযায়ী সেরকম হিসাবে মশলাগুলো দিতে হবে, বেশি মশলা দিলে আবার খেতে ভালো লাগবে না। তো এখানে কিছুটা পরিমাণ আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম, অল্প পরিমাণ সরিষার তেল অ্যাড করে দেবো। সরিষার তেলের স্বাদটাই অন্যরকম হয়, খেতেও দারুণ লাগে। তো এভাবে আমি এক বাটি জল ঢেলে দেবো, দিয়ে আমি একটি ঢাকা চাপা দিয়ে গ্যাসের উপরে গ্যাসটা জ্বালিয়ে দেব। তো গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পর যখন তেল ছেড়ে দেবে তরকারি থেকে, তখন আমি খুলে নেব। খুলে নিয়ে সবজি পটলটা আর আলুটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে যখন দেখব পটলটি নরম হয়ে এসেছে, তখন আমি অল্প পরিমাণ জল ঢেলে দেবো পটল আর আলু সিদ্ধ হওয়ার মতো। তো দেখুন বন্ধুরা, এভাবে কষাতে থাকবেন, নাহলে সবজির একটা গন্ধ থেকে যায়, তখন খেতে ভালো লাগবে না। এভাবে কষাতে কষাতে যখন দেখবেন পটলটি নরম হয়ে এসেছে, তো আপনাদের দেখাই কেমন হবে। তো দেখুন বন্ধুরা, পটলগুলো খুব বেশি দেখা যাচ্ছে না, কতটা পরিমাণ নরম হয়ে গিয়েছে দেখুন। তো এভাবে নরম হয়ে গেলে জলটা পরিমাণ মতো দেবেন, আপনারা মাছের যতটা ঝোল রাখবেন জলটা সেই পরিমাণ দিয়ে দেবেন। মাছটা আমার ভাজাই ছিল, তার জন্য ভিডিওটা আর করতে পারলাম না। তো মাছটা লবণ আর হলুদ দিয়ে ভেজে নেওয়া ছিল, শুধু লবণ আর হলুদ দিয়ে মাছটি ভেজে নিলেই হবে, আর কিছু উপকরণ লাগে না। তো এবারে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছি পটল আলু সিদ্ধ হওয়ার জন্য। আমি মাছের ঝোল বেশি রাখিনি। তো দেখুন তরকারিটি কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে উপর থেকে আমি মাছ ভাজাগুলো এক এক করে দিয়ে দেবো। তো মাছ ভাজাগুলো দেওয়ার পরে উপর থেকে ধনিয়া পাতার কুচি ছড়িয়ে দেব। তো এভাবেই দেখুন আমার মাছের তরকারিটি খুব সহজেই তৈরি হয়ে গেল। এবং অল্প কিছুক্ষণ 2 মিনিট ফুটিয়ে নিয়ে জিরা ও মরিচের গুঁড়ো দিয়ে দেব, দিলেই মাছের রেসিপিটি তৈরি হয়ে যাবে। খেতেও খুব দারুণ লাগবে। তো এভাবে পটল আর মাছের ঝোল রান্না করে দেখবেন বাড়িতে, অবশ্যই ভালো হবে এবং খেতেও দারুণ লাগবে। তো বন্ধুরা, এবারে পরিবেশন করে দেখাই তরকারিটি কেমন হলো। তো দেখুন কত সুন্দর লাগছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।